ভাই বারাদার আতের বান সাইরা দেন, এখন যেটা শোনামু সেটা শুনলে আপনাদের মাথায় ঠাড়া পড়ব, সেটা শুনলে আপনাদের মাথায় ঠাড়া পড়ব। তাই আতের বান সাইরা দেন, সবাই মানে একটা সুরাপাট করেন যে কোনো। তো আমার পাশেই একটা ভিডিও চলতেছে, দেখতেছেন আরশাদ আদনান ভাইয়ের। তো এখন যেটা শোনামু, ঠিক আছে, আমি এই ভিডিওটা রাতেই ছাইরা দিমু, কারণ আমার মানে সহ্য হচ্ছে না, ঠিক আছে। আরশাদ আদনান ভাইয়ের এই ভিডিওটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এই জন্য আতের বান সাইরা দেন, এই জন্য বলছি। তো এবার শুনেন কি বলছে।
আমি একটা ছবি বানাচ্ছি, সাহেব নাম, শরীফুল রাজকে নিয়ে, যেটা সামনে রোজার ঈদে আসবে। নায়িকা ইধিকা পাল।
দর্শক শুনতেই পাইলেন, মানে আগামী রমজান ঈদে একটা সিনেমা আসতেছে, ঠিক আছে, ইধিকা পাল আর শরীফুল রাজের সিনেমার নাম কি? সাহেব, ঠিক আছে। আচ্ছা আরশাদ আদনান ভাই, আপনি এই তো এক সপ্তাহ হয় নাই নাগরিক টিভিতে একটা ইন্টারভিউ দিলেন, সেখানে বললেন যে আপনি শাকিব খানকে নিয়ে দুইটা সিনেমার ঘোষণা দিছেন ওই নাগরিক টিভিতে, একটা সাহেব আর একটা আপনি নিজে পরিচালক হবেন এটা বলছেন। তো ওই ভিডিও আমি আপনাদেরকে দেখাইছি, সেটা হয়তোবা দেখছেন। তো এখন আমার কথা হলো যে আরশাদ আদনান ভাই, ঠিক আছে, আপনি সাহেব চন্দনকে নিয়ে সিনেমা বানাইতেছেন, সাহেব শরীফুল রাজকে নিয়ে, ঠিক আছে, ইধিকা পাল নায়িকা, আগামী রমজান ঈদে সিনেমা আসবে, এরা খুব ভালো হয়েছে, আমি খুশি হয়েছি। আপনারা কি খুশি হয়েছেন? কেন খুশি হয়েছি বলতাছি, ধৈর্য ধরেন, কারণ আমি চাই না, ঠিক আছে, সাহেব চন্দনের সিনেমা করে সাকিব ভাইয়ার যে হাইপটা এখন উপরে উঠছে সেই হাইপটা নষ্ট হয়ে যাক, আমি সেটা চাই না। আমি চাই সাকিব ভাইয়ার যেই এখন গ্লোবাল স্টার হিসাবে অনেক জায়গা থেকে, মানে মানে বিশ্বের বিশ্বের অনেক জায়গা থেকে সাকিব ভাইয়াকে এখন এক নামে চেনে, সেই সাকিব ভাইয়া একটা একটা কথা বলি, আপনারা কিন্তু মাইন্ড করবেন না, এক মণ দুধের মধ্যে এক ফোঁটা লেবুর রস দিলেই চলে, ঠিক আছে। তো সাকিব ভাইয়ার এক ফোঁটা লেবুর রস যাতে না পড়ে, আমি চাই এটা। আমি চাই সাকিব ভাইয়া এই সাহেব সিনেমাটা না করুক, এটা তার চাইতে মানে দুষ্ট গোয়ালের চাইতে শূন্য গোয়াল আরও ভালো, একটা কথা আছে না, মানে আপনারা হয়তোবা এটা আগের দিনের মানুষের কাছ থেকে শুনছেন। তো আমি বলবো যে এটা অনেক ভালো হইছে, এটা অনেক ভালো হইছে যে সাকিব ভাইয়া সিনেমাটা করতেছে না সাহেব। কিন্তু আমার এটা খারাপ লাগতেছে যে আরশাদ আদনান ভাইয়ের মতো এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে কিনা আমাদের দেশের রাষ্ট্রপতির ছেলে, তিনি একটা মুখে দুই রকম কথা কেন মানে কিভাবে বলতে পারে আমার জানা নেই। একটা ইন্টারভিউতে আজকে এক সপ্তাহ হয় নাই, নাগরিক টিভিতে ইন্টারভিউটাতে বলছে দুইটা সিনেমায় শাকিব খানকে নিয়ে করবে, তো এখন আবার বলতেছে শরীফুল রাজকে নিয়ে সিনেমা করবে। তো আচ্ছা, অনেক ভালো হইছে, অনেক ভালো হইছে। আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় সাকিব ভাইয়াকে এই সিনেমার জন্য আরশাদ আদনান ভাই রিকোয়েস্ট করেছে, আরশাদ আদনান ভাইকে সাকিব ভাইয়া না করে দিছে, আমার মনে হইতাছে, ঠিক আছে। তো আমি মনে করি শাকিব ভাইয়ার এটা খুব ভালো একটা সিদ্ধান্ত, খুব ভালো একটা মানে মানে গুরুত্বপূর্ণ একটা মানে ভূমিকা নিছে শাকিব ভাইয়া। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে শাকিব ভাইয়া নিজেই এই সিনেমা থেকে সরে গেছে, ঠিক আছে? কারণ শাকিব ভাই একটা ব্র্যান্ড, শাকিব ভাইয়াকে নিয়ে সিনেমা করার জন্য কারাকারি এখন। এখন আপনারা ভাবতে পারেন তাহলে কি আগামী রমজান ঈদে শাকিব ভাইয়ের কোনো সিনেমা আসবে না? আরে ভাই, শাকিব ভাইয়ের নিয়ে টানাটানি, শাকিব ভাইয়ের নিয়ে টানাটানি, কি বলেন আপনারা? আসবে, আসবে সিনেমা আসবে, বার্সেটাইল মিডিয়ার প্রতিষ্ঠান না হোক অন্য প্রতিষ্ঠানের হলেও আসবে। যেমন এখন চরকি, আলফাই, তুফান বানাইতেছে না এসভিএফ, ঠিক আছে? তো এরকম প্রতিষ্ঠান চলে আসবে, ঠিক আছে? আপনারা এখন ঘাবড়াইয়েন না, ঠিক আছে? আমি চাই সাহেব সিনেমাটা শাকিব ভাই না করুক। কেন জানেন? কারণ এটার মূল কারণটা হচ্ছে আমি চাই না যে সাহেব সিনেমাটার মানে করে শাকিব ভাইয়ের যে হাইপটা এখন উপরে উঠছে, এই হাইপটা নিচে নেমে যাক। যারা বুদ্ধিমান তারা আমার কথাটা বুঝবেন, আর যারা বুদ্ধিমান না তারা উল্টাপাল্টা বলবেন হয়তো বা, ঠিক আছে? তো বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার খারাপ লাগছে আরশাদ আদনান ভাইয়ের মতো এমন একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি এক সপ্তাহ আগে পরে দুই রকম কথা বলল। এই ভিডিওটা একাত্তর টিভিতে পুরোটা আছে, দেখে নেবেন। আল্লাহ হাফেজ।